দাদা, প্রথমে পুজো ক্লিক্সের তরফ থেকে তোমাকে আগাম প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
বজায় রাখার পরম্পরা, সেই পরম্পরার উপর ভিত্তি করে এই পুজো আজকে খুঁটি পুজোর মাধ্যমে
বলছি, আমি বাংলায় বলছি, হঠাৎ করে এই ভাবনাটা মাথায় এলো কি?
এটা অ্যাকচুয়ালি সবার ভাবনাটা আসার, মানে সবার মাথাতেই আসা উচিত।
শুভারম্ভ। ইতিমধ্যে আমরা মঞ্চস্থ করব, দৃষ্টিভাবে
মানুষের সাথে, বা আমি তো প্রপার কলকাতায় থাকি,
এলাকার সকল পল্লীবাসীকে জানাই আমন্ত্রণ।
বাংলায় এখানে সবাই বাঙালি যারা আছে তারা সবাই আমরা বাংলাতেই কথা বলি, আমাদের মাতৃভাষাও বাংলা।
আপনাদের সকলকে আমাদের ব্যান্ডের প্রচার
তো বিগত কয়েক বছর ধরেই, আর এখন তো খুব বেশিভাবে দেখা যাচ্ছে যে বাংলা ভাষার একটা তো একটা মানে কি বলবো একটা ব্রেক হয়েছে, মানে নানান রকম নতুন নতুন কিছু শব্দ এসছে, যে শব্দগুলো নতুন জেনারেশন মানে নিউ জেনারেশন বলতে খুব খুব মজা পায়।
নবনবনীতের শিল্পী আসেন বার্তা নিয়ে আসেন আর কিছু
আবার আমাদের যে পুরনো মায়ের যে ভাষা, যে মাতৃভাষা, সেই ভাষায় আবার নর্মাল কথা বলতে তাদের ঠিক আবার ভালো লাগে না।
আর সর্বোপরি এই পুজোকে কেন্দ্র করে
তাছাড়াও প্রচুর বাঙালি মানুষের সাথেও কথা বলা মানে বলার সময় দেখা যায় তারা বাঙালিতে কথা বলতে মানে বাংলায় কথা বলতে তারা খুব একটা অভ্যস্ত না, তারা মানে খুব একটা স্মার্ট ফিল করে না, মনে হয় যেন বাংলায় কথা বলতে বলতে একটু অন্য কোনো ভাষায় কথা বললে যেন তারা খুব স্মার্ট ফিল করে। তো সেখান থেকেই কোথাও যেন মনে হচ্ছে আমরা হয়তো বাঙালি হয়েও বাংলা ভাষায় একটা অনীহা তৈরি হচ্ছে, হচ্ছে হয়ে গেছে অলরেডি। তো সেইখান থেকেই একটা মনে হলো আমি এই একটা সাবজেক্ট নিয়ে কাজ করি, এখানে সব মানুষকে একখানা বার্তা দেয়া যে আমরা বাঙালি হয়েও কেন আমরা মানে আমাদের মতো একটা মিষ্টি বাংলা ভাষাকে আমরা ভুলে যাচ্ছি, সেটা নিয়ে আর কি আমার এবছরের ভাবনা।
এই কাজটা কতটা তোমার কাছে চ্যালেঞ্জিং হতে চলেছে?
কাজ তো সবসময় চ্যালেঞ্জিং, কারণ আমরা সবাই তো একটা মানে কি বলবো সবাই একটা কম্পিটিশনের মধ্যেই আছি, তো প্রতিটা কাজই চ্যালেঞ্জিং, কারণ সব রকম চ্যালেঞ্জ থাকে, ওয়েদারের চ্যালেঞ্জ, মানিটারি চ্যালেঞ্জ, তারপর ম্যান পাওয়ারের চ্যালেঞ্জ, সব দিক থেকে একটা চ্যালেঞ্জ থাকে, চ্যালেঞ্জ ছাড়া কোনো কিছু হয় না।
আর মাঝে মাঝে
কিন্তু এটা উপভোগ করি, উপভোগ করব, আর উপভোগ করাটাই সব থেকে মজার জিনিস, সব থেকে ভালো জিনিস, এটাই একটা নেশায় পরিণত হয়ে গেছে।
দাদা, কাজ কবে থেকে স্টার্ট হয়েছে
আজকে খুঁটি পুজো হয়ে কালকে থেকেই আমার মোটামুটি কাজ শুরু।
আর ওপেনিং কবে হচ্ছে?
ওপেনিং তো আমরা যেহেতু মাস হাটে আছি, তো মাস হাট হয়ে গেলে তারপরে মেবি দ্বিতীয়া বা তৃতীয়ায় আমাদের ওপেনিং থাকে।
বিধায়ক বিজয় গুপ্ত মহাশয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আর পুজো ক্লিক্সের দর্শকদের জন্য একটা শুভেচ্ছা বার্তা।
আমরা জানি রাজনীতির জনপ্রতিনিধির কাছে যদি আমরা বক্তব্য বার্ষিক সাজাই তাহলে সেই পুজোটা বোধহয় শেষে থাকে না।
পুজো ক্লিকের সমস্ত দর্শককে আমার একটাই কথা, সেটা হচ্ছে আপনারা সবাই আসবেন, আপনাদের সবার ভালো লাগবে।
অনুরোধ করবো কিছু বলার জন্য।
আমি আমার তরফ থেকে চেষ্টা করব খুব ভালো একটা কাজ উপহার মানে উপহার দেওয়ার, আপনাদের সবাই ভালো লাগুক, আপনারা সবাই আসবেন।
অসংখ্য ধন্যবাদ দাদা, পুজো ক্লিক্সের পক্ষ থেকে তোমাকে আগাম শারদ।